আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে অনেক দিন পরে ফিরে আসলাম আবার। তো বাচ্চারা নাকি বিরিয়ানি খাবে, এই জন্য মানে বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি মাংস নিয়ে নিচ্ছি 1 কেজির মতো, আর হচ্ছে 700 গ্রাম পোলাও চাল নেবো। তো আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো। বাহিরে তুমুল বৃষ্টি হচ্ছে, আর এর ভিতরে নাকি বাচ্চাদের বিরিয়ানি খাইতে মন চাইছে। তো যাদের নাকি বাচ্চা আছে তারা বুঝবেন তাদের কতটা প্যারা, আর যাদের বাচ্চা এখন হয় নাই তারা তো বুঝতে পারবেন না। বাচ্চাদের যখন যেটা মন চায় তখন সেটা করে দিতে হয়। আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিছি, এখন আমি তেল ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিতেছি। কিছু মশলা দিয়ে দিতেছি এর ভিতরে, তেজপাতাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে নেব। তো আমার পেঁয়াজ দেওয়া শেষ, মশলা দিলাম। তো এখন আমি এটাকে ভালো করে লাল করে নিলাম একটু। তো এখন এর ভিতরে আদা রসুন দিয়ে দিব। তো আমি 2 চা চামচ আদা দিয়ে দিলাম আর 1 চা চামচ জিরা দিয়ে দিছি। দিয়ে এখন আমি এই আদা রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব, কারণ তেলের সাথে মশলাটা ভালো মতো না মিক্স হলে রান্নাটা সুন্দর হয় না। আমার কিন্তু ভাত রান্না শেষ। সেই ভাত রান্নার পরে বাচ্চারা বলতেছে যে বিরিয়ানি খাবে। বলেন কেমন একটা জ্বালা। তার কি করার আছে, বাচ্চাদের বায়না তো রাখতেই হবে। তো এর জন্য আসলাম বিরিয়ানি রান্না করতে। তো আমার আদা রসুনটা ভাজা শেষ। আমি মশলাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিছি। আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু মশলাটা সবসময় আদা রসুন জিরা এটা খুব ভালো করে ভেজে নেবেন, কারণ এটা যদি তেলের সাথে ভালো করে মিক্স হয় রান্নাটার স্বাদটা কিন্তু অনেকটা গুণ বেড়ে যায়। যদি ভাজা না হয় তাহলে কিন্তু দেখবেন একটা গন্ধ গন্ধ মানে ফ্লেভার আসবে, আলাদা একটা ফ্লেভার আসবে। তো আমি এর ভিতরে এখন পানি ঢেলে দিলাম কিছু, কারণ হলুদের গুঁড়ো দিয়ে নেই কিন্তু আমি। 1 চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিব পরিমাণ মতো। তো আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, লবণটা পরে চেক করে নেবেন। তো আপনারা কিন্তু হলুদ দিবেন না, বা আমিও হলুদ দেই নাই। আর গোলমরিচের আপনারা ঝাল যেমন খান ঠিক ওরকম করে দিবেন মরিচটা। কাঁচামরিচও ব্যবহার করতে পারেন আপনি এই গুঁড়ো মরিচ বাদ দিয়ে, সেটা আপনাদের ইচ্ছা মতো। আর ঝালটা সবসময় নিজের ইচ্ছা মতো থাকে। তো এখন আমি মরিচটা দেওয়ার পরও একটু ভালো করে কষিয়ে নিব, যেন মরিচটা একটু মিক্সড হয় মশলার সাথে। আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতেছি।
মশলা কষানো শেষ, এখন আমি গোশটা ঢেলে দিলাম। আর গোশটা আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম। তো এখন আমি গোশটাকে খুব ভালো করে কষিয়ে নিব, ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনাটা ঢেকে রাখবো। তোমার নাড়া হয়ে গেছে, তো এখন আমি ঢাকনাটা ঢেকে দিলাম। তো আবার ঢাকার পরে আবার কিছুক্ষণ পরে আসে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। আপনারা কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন। তো আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ পরে আসলাম, আবার একটু এখন নেড়ে চেড়ে দিব। তো আমারটা দেখেন যে একটু পানি ছিল গোসের ভিতরে, সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু আলু দিয়ে দিব, কারণ যেহেতু বিরিয়ানি রান্না করব এ কারণে কিছু আলু দিলাম। তো আপনারা এটা স্কিপ করে যেতে পারেন যদি আপনাদের পছন্দ না হয়, মানে নিজের ইচ্ছা মতো। তখন আলুটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি একটু ঢেকে দিলাম। আবার ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা উঁচু করে ফেললাম। এখন ঢাকনাটা উঠানোর পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার একটু চারপাশ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি আবার একটু পানি দিয়ে দিব, হালকা করে একটু পানি দিয়ে দিলাম, অতিরিক্ত পানি দিলাম না, যেন গোশটা সিদ্ধ হয় খুব ভালো করে, যেন শক্ত না থাকে। পানিটা দেওয়া শেষ, এখন আমি আবার ঢেকে রাখবো। ঢেকে এখন আমি পানিটা শুকাইতে থাকবো। এর মাঝে আমি এখন পোলাও চাল ধুয়ে নিব। তো এখানে আমি চাষি চাউল নিছি, রাঁধুনি চাষি। তো এখন আমি চাউলটা রেডি দিতেছি। গোশটা হতে হতে আমি চাউলটা ধুয়ে রেডি করে রাখবো। আমার চাউলের পরিমাণ হচ্ছে 700 গ্রাম, আর তার সাথে 1 কেজি গরুর মাংস। চাউলটা ধোয়া শেষ, এখন আমি এর ভিতরে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা, এলাচ, দারচিনি, সাথে একটু লবণ আর হচ্ছে অল্প একটু আদা রসুন দিব, মানে খুবই সামান্য, একদম অল্প। তো আবার আমি গোশটা দেখতে আসলাম এর মাঝে, তো গোশটা আবার একটু নেড়ে দিলাম। গোশটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আমি নামিয়ে ফেলছি। এখন আমি কড়াইটা বসাই দিছি। কড়াইয়ের ভিতরে এখন আমি তেল ঢেলে নিলাম, কারণ আমি কড়াইতে বসালে নাড়তে চাড়তে ভালো হবে, এই কারণে আমি কড়াইতেই দিলাম। এর ভিতরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে নিব। লাল লাল না হওয়া পর্যন্ত আমি একটু নাড়তেই থাকবো।
পেঁয়াজটা লাল হয়ে গেছে, তো এখন আমি চাউলটা ঢেলে দিব। তো আমি তো চালের ভিতরে সব কিছু দিয়ে দিচ্ছি আগে, দেখছেনই তো আপনারা, মানে তেজপাতা, মশলা, লবণ, আদা রসুন বাটা সব কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি চাউলের উপরে। আর এখন দিতে হবে না। তো এখন আমি চাউলটাকে ভালো করে ভেজে নিব। চাউলটা আমি ভালো মতো নাড়তে থাকবো আর ভালো মতো মনে করেন ভাজবো। যতক্ষণ পর্যন্ত ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তেই থাকবো। চাউলটা যদি মনে করেন ভাজা সুন্দর হয় তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে, আঠা আঠা হবে না, হাতে লেগে থাকবে না। এখন আপনারা সবসময় চাউলটা ভেজে নেবেন আর সাথে গরম পানি করে নেবেন। গরম পানি দিলে ঝরঝরে হয় সব সময়ের জন্য। অনেকে দেখি ঠান্ডা পানি দিয়ে রান্না করে, ওটা কিন্তু ভালো হয় না, আঠা আঠা লেগে থাকে, মানে বেশিক্ষণ থাকেও না, নষ্ট হয়ে যায়। তো ওইভাবে না করে সবসময় গরম পানি করে দিবেন। গরম পানির পরিমাণ যদি না জানেন, আমি কিন্তু আন্দাজেই সবসময় পানি দিয়ে দেই, আমি মাইপে দিই না। তো আমি এর ভিতরে চাউলটা ভাজার পরে আমি গোশটা ঢেলে দিলাম। এভাবে মিক্সড ভালো হবে, উপরে নিচে সব জায়গায় চারোদিকে ভালো মতো যাবে। তো এখন আমি এই গোশটাকে আবার নেড়ে চেড়ে দিব। আমি চাউলের সাথে মিক্স করে নিব গোশটা সুন্দর করে। তো আপনারা এইভাবেই দিবেন, একবার পুরো স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের রান্না যেমন সুস্বাদু হয়েছে আর বিরিয়ানিটাও খুব ঝরঝরে হবে। তো আমি চারপাশ দিয়ে সব নেড়ে চেড়ে একবারে উপর নিচ সব জায়গাতে আপনার চারপাশ দিয়ে সমানভাবে হয়ে আসবে। আর উপরে ঢেলে দিলে হয় কি, তখন দেখা যায় নিচ পর্যন্ত আপনার গোশটা থাকে না বা উপরে শুধু থাকে, সব ছেড়ে মশলা যায় না। তো আপনি যদি পানি দেওয়ার আগে এইভাবে নেড়ে ছেড়ে দেন না সুন্দর মতো, তাহলে আপনি চারপাশ দিয়ে মিশে যাবে। তো এখন আমার নাড়াচাড়া শেষ, তো আমি পানি দিয়ে দিলাম এটা ধুয়ে। এখন আমি পরিমাণ মতো পানি আমি মনে করেন মাপা ছাড়া আন্দাজেই পানি দিয়ে দিই। আর আপনারা যারা ঠিকমতো পানির পরিমাণটা না জানেন তারা 1 কেজি চাউলে 2 কেজি পানি দিবেন। দেখেন আমি আন্দাজেই কিন্তু ঢেলে দিছি। পানিটা একবারে গরম করে একবার ফুটিয়ে নিছি, ফোটানো পানি দিছি। এখন আমি ঢেকে দিলাম। পানি দেওয়ার সাথে সাথে থকথক করে উঠছে। তো এখন আমি আবার একটু নাড়ার জন্য আবার বলটা সরিয়ে নিলাম। পানি দেখেন শুকিয়ে গেছে কি তাড়াতাড়ি। এখন আবার নেড়ে চেড়ে চারপাশ দিয়ে নেড়ে চেড়ে দিব। আমার চাউলটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায় নাই, একটুই আছে, শক্ত আছে। তো আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার ঢেকে একদম চুলা কমিয়ে দিয়ে রেখে দিব। এটা আমি একটা এরকম করে দিলাম।
তারপরে ঢেকে রাখলাম, চুলাটা একদম কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে আমি আবার আসলাম, দেখেন এবার কিন্তু হয়ে গেছে আমার রান্না শেষ। তো এখন আমি নামিয়ে নিব চুলার থেকে। নামিয়ে নেওয়ার পরে আমি প্লেটে একটু বেড়ে নিব। তো রান্নাটা কিন্তু পুরো পারফেক্টভাবে হয়েছে, আর খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছে। গোশটা কিন্তু অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে, সব কিছু ঠিকঠাক ছিল, লবণ আর রাইসটাও খুব ঝরঝরে ছিল। তো আমার বিরিয়ানি রান্নাটাও হলো, আপনাদের সাথে রেসিপি শেয়ার করা হলো বিরিয়ানির, এবং বাচ্চাদের আবদারও পূরণ হলো, দুইটাই হলো একসাথে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ।